গাড়া পাগল করে দেবো।
ঠিক আছে, সব ঠিক আছে।
হ্যাঁ, আমাদের এই কষ্ট আমরা কই রাখতাম?
খাবার শর্ট ফেলাই না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? আমি ঘুম থেকে উঠে আমার জন্য আর নুহাসের জন্য চা বানাই ফেলছি, কারণ আজকে আমাদের দুজনেরই দাওয়াত আছে। চা খেয়ে দেন লাঞ্চ করব। আর আমাদের এইখানের ওয়েদার 2-3 দিন ধরেই ভালো না, অনেক বৃষ্টি হচ্ছে সকাল থেকে, একদম তুফান। বাট ভিডিওতে মনে হচ্ছিল যে দিনটা পরিষ্কার, দিনটা কিন্তু একদমই অন্ধকার ছিল আর অনেক বাতাস। তো আমরা চা খেয়ে তারপরে লাঞ্চ করব, কারণ আমাদের দাওয়াত হচ্ছে রাতের। আমরা রাতে দাওয়াত খেতে যাবো আর কি, আমার একটা ফ্রেন্ডের বাসায়, নুহাসেরও যদিও নুহাসের ফ্রেন্ড, তো সবাই আসবে। তো আমি রেডি হয়ে গেছি মোটামুটি। আজকে আমাদের থিম ছিল যে এটা যেহেতু ঈদের দাওয়াত, তো ঈদ প্লাস পহেলা বৈশাখ আমরা মানে একটা মিক্সড প্রোগ্রাম, তো তাই সাদা পরছি, তারপরে সাথে আমি রেড চুড়ি পরে ফেলছি। ভাবলাম হোয়াইট একটা ড্রেস পরি, দেন রেড চুড়িও পরে ফেলছি। আর নুহাস আর আমাদের তো দুজনেরই শরীর খারাপ, তারপরে দাওয়াত দিয়েছে, যখন বলেছি যাবো, এটা আসলে অনেক আগেরই প্ল্যান। তো সবার সাথেই চলুন, আশা করি আজকের ব্লগটা সবার কাছে ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? আমরা যাচ্ছি আমাদের বান্ধবীর বাসায়। তো যাওয়ার আগে আমরা পিক করবো নুহাসের ফ্রেন্ড, তারপরে ওনার ওয়াইফ, তারপর আরেকটা ফ্রেন্ডকে, কারণ ওরা আমাদের বাসার খুবই কাছে থাকে। তো যেহেতু আমরা এক জায়গায় যাচ্ছি, সবাই একসাথেই যাব, আর অন্য জায়গা থেকে অন্যরা এসে জয়েন করবে, তো ভালোই হবে। যদি আমাদের যাওয়ার কথা ছিল আরও আগে, কিন্তু সবাই সবার সব কিছু ম্যানেজ করে দেখা যায় টাইমিংটা একটু ওলট পালট হয়ে গেছে। তো ইনশাল্লাহ 8টার মধ্যে আমরা থাকবো না। কয়টা বাজে? কারণ আমাদের মূলত ডিনারেরই দাওয়াত দিছে ওরা, তো 10 মিনিট লাগবে এখান থেকে যাইতে।
আমরা 10 মিনিট লাগবে যেতে। ট্রাফিক।
তো আমরা হচ্ছে আমান ভাইয়াদের বাসায় যাচ্ছি, রিভার সাইডে,
আমাদের বাসার পিছন
পিছনের সাইডটা আর কি।
অনেক সুন্দর রিভার সাইড, মানে সুন্দর বলতে কি ডেভেলপ হইতেছে নতুন আর কি।
হ্যাঁ হ্যাঁ, বাট মানে তুলনামূলক হচ্ছে মানে রেন্ট কিন্তু মানে সিটির মতোই অনেক বেশি।
রেন্ট অনেক বেশি, কিন্তু কারণ হচ্ছে তুমি যদি না না রেন্ট অনেক
হ্যাঁ, কিন্তু সবাই ভাবে যে আমাদের এদিকে রেন্ট অনেক কম, অনেক সুন্দর এরিয়া বলে কি। আমাকে অনেকে যখন দেখে না বলে তোমরা তো গ্রামের সাইডটাতে থাকো, বাট অনেক সুন্দর, রেন্ট মনে হয় কম।
এখানে
আমি না আপু, কম না, রেন্ট অনেক বেশি তুলনামূলক, কারণ সবগুলো হচ্ছে নিউ হোমস।
এদিকে টু বেডরুম ফ্ল্যাট 1800-র নিচে কোনো টু বেডরুম ফ্ল্যাট নেই, মানে মিনিমাম 1800-র নিচে কোনো টু বেডরুম ফ্ল্যাট নাই।
না, 1900 2000-এর নিচে এখন নাই। হ্যাঁ, কারণ
2000 পাউন্ড লাগবে একটা ভালো ফ্ল্যাট নিতে গেলে এখানে।
টু বেডরুম ফ্ল্যাট অনেক এক্সপেন্সিভ, কারণ হইছে নেক্সট 10 to 15 years এর মধ্যে এই এরিয়াটা ডেভেলপড হয়ে যাবে, অনেক দূর যাবে।
আর হাউসগুলো তো আরো বেশি, খুবই ডেভেলপড হবে। তো আমরা চলে আসছি, ওয়েদারটা বেশ সুন্দর। আমরা সবাই মিলে মজা করতে করতেই চলে আসলাম প্রথমে নুহাইশের ফ্রেন্ডের বাসার সামনে। দেন ওদেরকে নিয়ে যাব। ওদের এই এরিয়াটা কিন্তু খুবই সুন্দর, আমাদের বার্কিং রিভার সাইডেই। তো ভাইয়া আপুরা সবাই চলে আসছে। তারপর আমরা রওনা করে ফেলবো। আমরা যে মেইন চারপাশে দাওয়াতে যাবো, ওইখানে আরও অনেকেই জয়েন করবে। তো আমরা তিনজনই হোয়াইট পরছি, বাকি যারা আছে তারাও পরবে। আসলে ড্রেস কোড যে একদমই হোয়াইট ছিল এরকম না, কিন্তু যেহেতু এটা ঈদ প্লাস পহেলা বৈশাখের দাওয়াত ছিল, তো সবার যেটা ইচ্ছা ওইভাবেই পরে আসতেছে আর কি।
হ্যাঁ, ওইটা এটা ড্রাইভ হয় না, লাইব্রেরিতে পড়ো না? হ্যাঁ, ড্রাইভ হয় না, এটা রাস্তা ড্রাইভ করে না, যেমন পার্কিং।
ভাইয়া আসসালামু আলাইকুম।
2 ঘন্টা পার্ক করছো, তুই আবার চিন্তা করতো 15-20 মিনিট ভিডিওটা আবার করো, এটা করতে পারবি না, 1 ঘন্টা পর।
সিনথিয়া কি খবর?
এই তো
পুরো সব খাবার দাবার রেডি।
কতক্ষণ যাবত বলতেছে খাবার দাবার সব রেডি।
হ্যাঁ, মানে 9টা।
সিরিয়ালি বসে ভিডিও না নর্মালি থাকলো ভিডিও করে নাকি কোনটা ভালো?
রিয়েল।
পেড হলিডে আছে না 1 মান্থ? আমার বছরে একবার।
দাঁড়ান চশমাটা খুলে নেই।
10 দিকে।
কথা বলো, তোমাদের ফিলিংস বলো।
আনিকা আপুরে রিয়েল
এই তোমাদের ফিলিংস বলো, কেমন লাগতেছে?
বেসিক পে করে 1400।
না কি ফিলিংস লাগতেছে ভাই? তোমরা থ্রি পিস টিপিস পরছো, আমি তো
তোমারগুলো সুন্দর লাগছে, তোমারটাও ঠিক আছে।
তোকে হইছে ভাই, সাদা সাদাই না
আমার এই কারণে আমার ভাব দিতেছে, কারণ আজকে তো বলি না আমার একটা কিছু কিনা, তো ওই
না, এখন বাইরে
না না না
কারণে কইতেছে আমার সুন্দর লাগতেছে।
না, বাট ওর চুড়িগুলো অনেক নাইস, পুরো যে নতুন বউরা পরে না,
হ্যাঁ
আমরা বিয়ের সময় কিনছিলাম।
অনেক নাইস, অনেক।
এগুলা
জানি না, বাট এইটা বেশিরভাগ পাঞ্জাবরা পরে, ওরা মানে কয়দিন যেন পরে থাকে, অনেক নাইস।
প্রথমে আমরা চলে যাই, তো তারপর আস্তে আস্তে অনেকেই জয়েন করছে। আর প্রথমে ওরাই স্টার্টার হিসেবে তান্দুরি চিকেন করেছে, তারপরে নুডলস, তারপরে চটপটি। আসলে এত কিছু করেছে মাশাআল্লাহ, প্রত্যেকটা খাবার এত মজা ছিল। খাবার থেকে বড় কথা ওরা যে এত কষ্ট করছে দুইজন মিলে, আসলে এটাই অনেক বেশি আমাদের জন্য। ঈদের পর মোটামুটি দেখা গেছে সবাই অনেক অসুস্থ হয়ে গেছে, তারপর তার মাঝে সব ফ্রেন্ডরা মিলে একটা গেট টুগেদার করেছি, অনেক ভালো একটা টাইম কাটিয়েছি সবাই মিলে। তারপর সুস্মি আপু যেখানে যাই সে সার্ভ করবে, কারণ সে মাশাআল্লাহ খুব ভালো সার্ভ করতে পারে। তো আস্তে আস্তে সব ফ্রেন্ডরা চলে আসছে, আমাদের বাকি যে গ্রুপ মেম্বার যারা ছিল তো ওদের আসতে লেট হচ্ছিল, দেন ওরাও চলে আসছে। আমরা একে একে অনেকগুলো ছবি তুলে নিচ্ছি। ছবি তোলার পর তারপর আমরা অনেকক্ষণ আড্ডা দিলাম। আড্ডা দেওয়ার পর দেখলাম আপু আবার সিনথিয়া আপু আবার ডিনার রেডি করে ফেলছে। বুরহানি ছিল, তারপর রোস্ট, পোলাও, ডিমের কোরমা, চিংড়ি ভুনা, তারপরে অনেক টাইপের ডেজার্টও ছিল।
আর এখানে ঈদ মুবারক ব্যানারও ছিল, যেহেতু এটা ঈদের পরপরই আমাদের এই দাওয়াতের অ্যারেঞ্জমেন্ট। তারপর বিফ, সালাদ, এত কিছু ছিল আসলে। ওরা কখন এত কিছু করছে আমি জানি না। ভাইয়া, দীপ ভাইয়া আর সিনথিয়া আপু মিলেই সব কিছু করেছে। আসলে এই দেশে তো একা হাতে এত কিছু করা যায় না। হাজব্যান্ড যদি সাপোর্টিভ হয় তখন দেখা যায় মেয়েরা অনেক কিছু করতে পারে। তো ভাইয়া অনেক সাপোর্টিভ, ওকে এত কেয়ার করে আর সব কিছুতে এত হেল্প করে, মাশাল্লাহ। সবাই সিনথিয়ার জন্য আর দীপ ভাইয়ের জন্য দোয়া রাখবেন, মন থেকে দোয়া করবেন, কারণ এই দেশে তো দেখা যায় সবাই একা একা সব কিছু মিলিয়ে স্ট্রাগল করতে হয় স্টুডেন্ট লাইফটা। তো দেখা গেছে ফ্রেন্ড সার্কেল সবাইকে সাথে নিয়ে যে এত বড় একটা অ্যারেঞ্জমেন্ট করছে, এটা আসলেই অনেক বড়। সবাই ওদের জন্য দোয়া রাখবে, আমরাও সবার জন্য দোয়া করি, সবাই আমাদের জন্য প্লাস সহ সবার জন্য দোয়া রাখবেন, সবাই যেন ভালোভাবে থাকতে পারে, সুস্থ থাকতে পারে। তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে প্রায় 2টা 2:30টার দিকে উঠে গেলাম, কারণ কালকে আগামীকাল আর কি সব অনেকেরই জব ছিল। তারপর আবার তো সবাই সবার বাসায় চলে যেতে হবে, কারণ যেহেতু জব আছে। আর আমরা অনেকক্ষণ আড্ডা দিলাম, আড্ডা দেওয়ার পর আস্তে আস্তে বাসায় চলে আসলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।